অভিযান চালিয়ে আসামিদের কাছ থেকে ৯ কিলোগ্রাম গাঁজা ও ১০ কিলোগ্রাম ভাং জব্দ করেছিল পুলিশ। কিন্তু মালখানায় রাখা সেসব আলামত নষ্ট করে ফেলেছে ইঁদুর। সম্প্রতি এমনটাই দাবি করেছে ভারতীয় রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ জেলার একটি থানার পুলিশ। পুলিশ বলছে, আলামতের গাঁজা ও ভাং ইঁদুর নষ্ট করে ফেলায় সেগুলো আদালতে হাজির করা সম্ভব হয়নি। মামলা সংশ্লিষ্ট এক আইনজীবী রোববার বার্তা সংস্থা পিটিআইকে এই তথ্য জানিয়েছেন।
স্টারটেক ঈদ উৎসবে ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো প্রযুক্তি পণ্য কিনে পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও আকর্ষণীয় উপহার। বিস্তারিত startech.com.bd তে।
জানা গেছে, ৬ বছর আগে জব্দ করা ভাং ও গাঁজা হাজির করার জন্য Rajganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছিলেন স্থানীয় আদালত। শনিবার প্রধান জেলা ও দায়রা জজ রাম শর্মার কাছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দেয় পুলিশ। প্রতিবেদনে বলা হয়েছে, থানার মালখানায় মজুত করা মাদকদ্রব্য সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে ইঁদুর। এই ব্যাপারে থানায় একটি রিপোর্টও করা হয়েছিল। ২০১৮ সালের ১৪ ডিসেম্বর ১০ কেজি ভাং এবং ৯ কেজি গাঁজাসহ শম্ভু প্রসাদ আগারওয়াল ও তার ছেলেকে গ্রেপ্তার করে Rajganj পুলিশ। তাদের বিরুদ্ধে থানায় এফআইআরও দায়ের করা হয়। বিচারকালে মামলার তদন্তকারী কর্মকর্তা জয়প্রকাশ প্রসাদকে জব্দ করা ভাং ও গাঁজা গত ৬ এপ্রিল আদালতে হাজির করার নির্দেশ দেন বিচারক। এরপর শনিবার Rajganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একটি আবেদন নিয়ে আদালতে হাজির হয়েছিলেন। তিনি বলছেন, সব বাজেয়াপ্ত সামগ্রী ইঁদুরে খেয়ে ফেলেছে। এই সুযোগে আসামির আইনজীবীর দাবি, তার মক্কেলকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, কারণ পুলিশ জব্দ করা জিনিসগুলো দেখাতে পারেনি।